আপনাদের সঙ্গে রয়েছে আমি ফারহানা পারভিন। সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল সাড়ে সাতটা থেকে দেশব্যাপী শুরু হয়েছে। বিকেল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলে। ভোটকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে। report করছেন হাসনাইন তানভীর। জাতিকে একটি সুষ্ঠু, উৎসবমুখর এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া হয়েছে বলে দাবি করেছে প্রধান নির্বাচন কমিশনার। রাতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো ধরনের লুকোচুরি নয়, স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করেছে কমিশন।
ওয়াদা করেছিলাম একদম সম্পূর্ণ নিরপেক্ষ এবং ক্রেডিবল একটা ইলেকশন উপহার দিব, এবং আমরা বিশ্বাস করি আমরা এটা পেরেছি, উপহার দিতে পেরেছি। এটা সবাই স্বীকৃতি দিচ্ছে। এই দেশের ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে যে কোনো মানদণ্ডে যদি আপনি বিচার করেন, এটা একটা বেশ ভালো নির্বাচন হিসাবে এটাকে গণ্য করা যায়। আমাদের মধ্যে কোনো ধরনের কোনো লুকোচুরি নাই। আমরা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা নির্বাচন দেওয়ার চেষ্টা করেছি। আমরা কোনো আনঅফিসিয়াল রেজাল্ট দিতে চাই না। আমাদের যে রিটার্নিং অফিসার স্বাক্ষর করে যে রেজাল্টটা আমাদেরকে দিবেন, কেন্দ্র থেকে যেগুলো উঠে আসবে সেই রেজাল্টটা আমাদের ঘোষণা করা হবে আমাদের পক্ষ থেকে।
এর আগে রাতে সবশেষ সংবাদ সম্মেলনে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন বলেন, বিপুল ভোটে জয়লাভের পথে এগিয়ে চলেছে বিএনপি। বিরোধী একটি পক্ষ বিএনপির বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
জুড়ে বিভিন্ন জায়গায় অনেক ধরনের কারচুপি, জালিয়াতি এবং সহিংসতার ঘটনা ঘটেছে। বিশেষভাবে নির্দিষ্ট কিছু আসনে নির্দিষ্ট কিছু প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং আজকে হয়েছে। বেশ কিছু আসনে ভোট গণনা এবং ফলাফল ঘোষণায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্ব করা হয়েছে, বিলম্ব করা হচ্ছে। বিএনপি কিংবা ধানের শীষের বিপুল ব্যবধানে অপ্রতিরোধ্য যে বিজয়, সেই বিজয়ের ব্যবধানটাকে কমিয়ে আনার জন্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দল অপপ্রচার এবং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করেছে।
দর্শক, আগারগাঁও নির্বাচন ভবন থেকে ভোটের ফলাফল সম্পর্কে সবশেষ খবর সরাসরি জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি নিয়াজ মোর্শেদ। নিয়াজ, আপনি তো এই মুহূর্তে আগারগাঁও নির্বাচন ভবনে রয়েছেন, তো আপনার কাছে জানতে চাই যে ভোটের হার এবং কোন আসনের চূড়ান্ত ফল জানতে পেরেছেন কি?
যেটা হচ্ছে যে ভোটের পার্সেন্টেজ, অর্থাৎ সারাদিনে যে ভোট হয়েছে কত পার্সেন্ট হয়েছে, এটার কিন্তু এখন পর্যন্ত শেষ কোনো আপডেট দেয়নি। বিকেল বিকেল কিংবা দুপুর দুটোর সময় একটা আপডেট দিয়েছিল যে আটচল্লিশ সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ পড়েছিল, সেটাই এখন পর্যন্ত দিয়েছে। এরপরে বারবার সচিবকে তার কাছে জানতে চাওয়া হচ্ছিল যে কত পার্সেন্ট ভোট পড়েছে, সে তখন আমাদেরকে জানিয়েছে যে দুশো নিরানব্বইটা আসনের ফলাফল যখন ঘোষণা হবে তখনই তারা জানিয়ে দিবে। অর্থাৎ আজকে যে ভোট, যে কতগুলো আসনে ভোট হলো সবগুলো আসনে ভোটের গণনা শেষ হবে, তারপরে তারা আমাদেরকে জানাবে যে কত শতাংশ ভোট পড়েছে। আর যেটা হচ্ছে যে আজকে দশটা থেকে দশটার একটু পর থেকে শুরু হয়েছে ফলাফল ঘোষণা এই নির্বাচন কমিশনে, তখন থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে নয় হাজার কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে, কিন্তু কোনো একটি আসনেও মানে সম্পূর্ণ ফলাফল ঘোষণা হয়নি। এই কারণে বলা যাচ্ছে না যে কতগুলো আসনে কারা বিজয়ী হয়েছে। কিন্তু স্থানীয়ভাবে যেটা হয়েছে যে আমরা বেসরকারিভাবে রিটার্নিং অফিসার যে ফলাফলগুলো ঘোষণা করেছে সেখান থেকে জানতে পেরেছি, কিংবা আমরা অনেকটাই জানেছি যে কে সব থেকে বেশি এগিয়ে আছে, এই বিষয়গুলো আমরা ইতিমধ্যে জেনে গেছি। কিন্তু এখান থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণাটা হচ্ছে না। তারা যেটা বলছে যে রিটার্নিং কর্মকর্তা তাদের কাছে যে ফলাফলের শিট পাঠাবেন সেটা হাতে হাতে কিংবা টেলিফোনে কিংবা অ্যাপের মাধ্যমে পাঠাবেন, সেইটা তারা হচ্ছে এখানে যোগ করবেন, যোগ বিয়োগ করে তারপরে হচ্ছে তারা আমাদেরকে জানাবেন। এখান থেকে তারা যেটা করছেন যে প্রতিটা কেন্দ্রের ফলাফল ঘোষণা করছেন। এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশনের সচিব তিনি ঘোষণা করছেন। শুধু জাতীয় সংসদ নয়, একই সঙ্গে হা না যেটা গণভোট যেটা সেই ফলাফলও তারা এখান থেকে ঘোষণা করছেন। তো আমরা যেটা দেখেছি যে হ্যাঁ অনেকটা ভোটে এগিয়ে আছে, এবং তারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে এই যে এই নির্বাচন যেটা হলো, এই নির্বাচন তারা বলছেন যে অতীতের যে কোনো নির্বাচনের থেকে এই নির্বাচন সব থেকে সুষ্ঠু হয়েছে, এই এইসব এসব জানিয়েছেন। এবং তারা বলছেন যে এই যে ফলাফলটা হয়েছে, ফলাফল ঘোষণার মধ্যে দিয়ে কোনো ধরনের অস্বচ্ছ কিংবা কোনো লুকোচুরি থাকবে না, একবারে স্বচ্ছভাবে তারা প্রকাশ করবে। এবং গত কয়েক ঘন্টা ধরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই একইভাবে তারা ফলাফল ঘোষণা করে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
এই ছিল এখানকার অবস্থা।
আহ দর্শক, ভোটের ফলাফল সম্পর্কে জানালেন সহকর্মী নিয়াজ মোর্শেদ।
দর্শক, এখন পর্যন্ত পাওয়া বেসরকারি ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে বিএনপি। এ নিয়ে দলের নেতাকর্মীদের প্রতিক্রিয়া জানাতে বিএনপি অফিস থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর। তানভীর, আপনি তো এই মুহূর্তে বিএনপি অফিসে রয়েছেন, তো নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন দেখতে পাচ্ছেন আপনি?
ফারহানা, আজকের এই রাতটি কিন্তু বিএনপি নেতাকর্মীদের জন্য একটি উৎসবের রাত। আজ বহু কাঙ্ক্ষিত বিজয় বিজয় অর্জন করেছে জাতীয় নির্বাচনে বিএনপি, বিজয় বেসরকারিভাবে। এই এরই মধ্যে কিন্তু এই খবর চারপাশে ছড়িয়ে যাওয়ার পরে বিএনপি নেতাকর্মীরা কিন্তু তারা এই বিএনপির যে গুলশান কার্যালয়, সেই কার্যালয়মুখী হয়েছেন এবং এইখানে কিন্তু সন্ধ্যার পর থেকেই জমায়েত ছিল এবং এখানে ধীরে ধীরে লোক সংখ্যা আরও বেড়েছে। এরই মধ্যে কিন্তু বিএনপি চেয়ারম্যান তিনি ভিতরে অবস্থান করছেন। ঢাকার বিভিন্ন আসন থেকে যারা বিজয়ী হচ্ছেন ধানের শীষ প্রতীক নিয়ে প্রার্থীরা, তারা কিন্তু আসছেন এবং দেখা করছেন বিএনপি চেয়ারম্যানের সাথে। ঢাকা ছয় আসন থেকে বেসরকারিভাবে নির্বাচিত ইশরাক হোসেন তিনি তার নেতাকর্মীদের সাথে নিয়ে এসেছিলেন এবং তিনি বিএনপি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে তিনি কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন। এখন ভিতরে অবস্থান করছেন আমানুল্লাহ আমান, তিনিও ঢাকার এমপি, ঢাকা তিন আসন থেকে তিনি বিজয়ী হয়েছেন এবং তিনি তার নেতাকর্মী নিয়ে এসেছেন এবং ভিতরে তিনি অবস্থান করছেন। কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন এই যে এখানকার যে আসনটি রয়েছে তারেক রহমানের, যিনি ঢাকার সতেরো আসন থেকে নির্বাচন করেছেন, তার যে নির্বাচন পরিচালনা যে টিমের যে সদস্যরা রয়েছেন রয়েছে তারা কিন্তু এখানে এসেছিলেন এবং তাই তারা তারেক রহমানের সাথে দেখা করেছেন। তাদের উপরেই দায়িত্ব ছিল এই এই সতেরো আসনের নির্বাচনটি পরিচালনা করার, কারণ বিএনপির চেয়ারম্যান হিসেবে তিনি কিন্তু সারা দেশ এই নির্বাচনী প্রচারের সময় চষে বেরিয়েছেন। বেশ কিছু জায়গায় কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন, জনসভা করেছেন, পথসভা করেছেন দেশব্যাপী। তিনি খুব একটা এই আসনটিতে সময় দিতে পারেননি। মূল দায়িত্ব ছিল যাদের, সেই নেতারা এই চূড়ান্ত বিজয়ের পর তারা আসলেন এবং দলের চেয়ারম্যানের সাথে তারা সাক্ষাৎ করে বেরিয়ে গেছেন। এখানে আমার আশেপাশেই দেখবেন যে এখানে বিপুল সংখ্যক নেতাকর্মী তারা আছেন, তারা এখানে স্লোগান দিচ্ছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা এখানে বিভিন্ন এই নির্বাচনটিকে নিয়েই কিন্তু তারা আলোচনা করছেন যে এই নির্বাচনটি কেমন হলো, কোন আসনে কে জিতলো, কত ব্যবধানে জিতলো, তাদের কত ভোট পাওয়ার কথা ছিল, এই বিষয়গুলোই কিন্তু এখানকার যারা রয়েছে নেতাকর্মীরা তাদের মধ্যে কিন্তু আলোচনা হচ্ছে। যারা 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 রাজনীতি করেন, যে আসনে যে নেতা রাজনীতি করেন সেই কর্মীরা সেই আসনের নিয়ে আলোচনা করছেন, অন্য আসন নিয়েও আলোচনা করছেন। এই আলোচনাগুলোই চলছে এবং এখানকার যারা বিএনপি সামনের দিনে যে সরকার গঠন করবে সেই সরকারের ধরন কেমন হবে, কারা কি ধরনের মন্ত্রণালয় পাবে, যে ধরনের আলোচনা হয় আর কি রাজনীতি নেতাকর্মীদের মাঝে, যারা রাজনীতি করেন তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। এই আলোচনাগুলোই কিন্তু এখানে চলছে। এই তারা বিপুল সংখ্যক আসনে জয়ী হয়েছেন, এই জন্য এখানে নেতাকর্মীদের মাঝে কিন্তু উৎসবের আমেজ বিরাজ করছে। তো ফারহানা, এই ছিল আমার কাছে সবশেষ।
জি তানভীর, বুঝতে পেরেছি সেখানকার অবস্থা, ধন্যবাদ আপনাকে।
দর্শক, বিএনপি অফিস থেকে জানালেন সহকর্মী হাসনাইন তানভীর। ঠাকুরগাঁও এক আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জয়ী হবার পর ঠাকুরগাঁওবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। এ সময় তিনি বলেন, যত বড়ই নেতাই হোক কোনো অপরাধ বরদাস্ত করা হবে না, কোনোভাবেই দলের সুনাম ক্ষুণ্ণ করতে দেয়া হবে না।
চিরকৃতজ্ঞ এই জন্যই যে আপনারা ঠাকুরগাঁয়ের সুনাম থেকে রক্ষা করেছেন। আমাদের সকলের দায়িত্ব ছিল যে আমরা ঠাকুরের সুনাম থেকে রক্ষা করি। আমি ঠাকুরের নেতৃবর্গকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের কর্মীবাদীর কৃতজ্ঞতা আন্তরিক জানাচ্ছি। বিশেষ করে আমাদের ঠাকুরগাঁবাসী যারা আমাদের ভোট দিয়েছেন তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
এদিকে সবশেষ সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অভিযোগ করেছেন, বিভিন্ন আসনে এগিয়ে থাকলেও রিটার্নিং অফিসাররা ফলাফল ঘোষণা করছেন না। নির্বাচনে কেউ হারবে কেউ জিতবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের সৌন্দর্য বলেও মন্তব্য করেছেন তিনি।
আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন। তা আমরা বুঝতে পারছি না এটা কেন। মাঝখানে আবার ওয়েবসাইটে হঠাৎ করে দেখা গেল যে কে কতটা আসন পেয়েছে সেইটা দেওয়া হলো, মাঝখান থেকে উধাও হয়ে গেল, আবার নাই। রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয় তাহলে যারা রাজনীতি করবেন তাদেরকে এই কথা মেনে নিতে হবে যে পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো নির্বাচনও হয় না, কোনো রাজনীতি হয় না।
ভোট ভালো হয়েছে, ফলাফলও যেন ভালো হয় এমন মন্তব্য করেছেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রাতে এক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। বলেন, গণভোটে বিপুল ভোটে হাঁ বিজয়ী হতে যাচ্ছে।
তো অফিসিয়াল সরকারি ফলাফল আসা পর্যন্ত আপনাদেরকে কেন্দ্রে অবস্থান করতে হবে এবং কেন্দ্রের ফলাফল শেষ করে কেন্দ্র ত্যাগ করা যাবে না। যে গণভোটে এখন পর্যন্ত আনঅফিসিয়ালি গণভোটে হ্যাঁ ভোট অনেক দূর এগিয়ে আছে এবং বিপুল ভোটে হ্যাঁ ভোট বিজয়ী হতে যাচ্ছে। সুতরাং যে দলই সরকার গঠন করুক তারা এই সংস্কার কার্যক্রম বাস্তবায়নে তারা বাধ্য থাকবে এবং আমরা এখন পর্যন্ত আশাবাদী যে এগারো দলীয় জোট সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে।
বিচ্ছিন্ন কয়েকটি সহিংসতার ঘটনা ছাড়া সারা দেশে শান্তিপূর্ণ ছিল ভোটের পরিবেশ। প্রথমবারের মতো যারা ভোট দিয়েছেন তাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। report করছেন আনোয়ার হোসেন।
ভোটাররা এবার দুটি ব্যালট পেপারে ভোট দিয়েছেন। সাদা রঙের ব্যালট ছিল সংসদ সদস্য পদের জন্য এবং গোলাপি ব্যালট গণভোটের জন্য। এবারই প্রথমবারের মতো সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট হলো।
বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা গেছে নানা বয়সী নারী পুরুষ লাইন ধরে ভোট দিয়েছেন। গত সতেরো বছরে তিনটি বিতর্কিত নির্বাচনের পর অবাধে ভোট দেওয়ার সুযোগ পেয়ে সকাল থেকেই কেন্দ্রে যেতে শুরু করেন ভোটাররা।
আমি পাকিস্তান পিরিয়ড থেকে bangladesh পিরিয়ডও অনেক ভোট দিয়েছি, এরকম সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট কোথাও পাই নাই।
অন্যান্য যেই হারে আপনার ভোট হয়েছে যেই বছরগুলিতে, তার থেকে এই বছর ভোট খুবই ভালো লাগতেছে।
কোনো ঝই ঝামেলায় কোনো কোনো ডিস্টার্ব নাই, কিছুই না, যে যা ইচ্ছে মতোই ভোট দিতে পারতেছে।
আল্লাহর কাছে এটাই দোয়া যেন আল্লাহ যেন সঠিক মানুষের কাছে আমাদের দেশটাকে, আমাদের দেশটা যেন নেতৃত্ব করতে পারেন।
ভোট তো আমরা আগেও দিছি, পুরানা টাউনেও গিয়ে ভোট দিছি গাড়ি দিয়া, আমার অনেক বছর হয়।
তবে গত কয়েক মাসে এই নির্বাচন ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেলেও ভোটার উপস্থিতি সে তুলনায় কম ছিল। প্রথমবারের মতো যারা ভোট দিয়েছেন তাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এবারের ভোটার সংখ্যা প্রায় তেরো কোটি।
ভোটে এসেছি একদম সকালেই, চেষ্টা করেছি প্রথমেই দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ প্রথমবার দিয়ে সুন্দর মতো বের হতে পেরেছি।
এতদিন অনেক আনন্দ ছিল, আজকে মনে হচ্ছে যে আজকে সকালে ঈদ, সবাই ঈদে নামাজ পড়তে আসছে, এরকম টাইপের লাগতেছে।
একটা উৎসবমুখর পরিবেশ আছে, হঠাৎ মানুষ আসতেছে সবাই।
বিগত সময়গুলোতে শুনেছি যে যেমন ডামি প্রার্থী, ডামি নির্বাচন, মারামারি, রাহাজারি, এই এগুলো আমাদের ভোটের কেন্দ্রের সময় একটা কমন জিনিস ছিল। এখন পরিস্থিতিটা খুব সম্পূর্ণ ভিন্ন। আমি নিরাপদে, আমি শান্তিপূর্ণভাবে আমি ভোটটি দিতে পেরেছি।
আমরা আগে যেহেতু কখনো ভোট দেইনি, তো এটা প্রথম ছিল, ওনারা ভালোই আমাকে সাহায্য সহযোগিতা করেছেন এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ভোটকে কেন্দ্র করে গত রাত থেকে আজ দিনভর দেশের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে কয়েকটি সংঘর্ষ, জাল ভোট, ভোট কেন্দ্র কর্মকর্তাদের কিছু অনিয়মের ঘটনা ঘটেছে। তবে বড় কোনো গোলযোগ হয়নি। বেশিরভাগ কেন্দ্রের পরিবেশ ছিল শান্ত। নির্বাচনে প্রধান দুই প্রতিপক্ষ বিএনপি ও জামায়াতে ইসলামী জোটও ভোটের ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং বিজয়ের ব্যাপারে আশাবাদ জানিয়েছে। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নির্বাচনের সংবাদে একটা বিরতি নিচ্ছি। সারা দেশের ভোটের আরো খবর নিয়ে ফিরছি একটু পরেই, সঙ্গে থাকুন।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা,
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ।
যাতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
যাতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
যাতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
যাতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
যাতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
প্রত্যেক মুহূর্তের আপডেট।
তবে জয় পরাজয়ের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের কাছে সুষ্ঠু নির্বাচন।
রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রে ভোট দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দিনটিকে জাতির জীবনে গুরুত্বপূর্ণ উল্লেখ করে জানান, এদিনের জন্য দেড় বছর ধরে অপেক্ষায় ছিলেন।
আজকে আমাদের জাতির জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আনন্দের দিন। আমরা গত দেড় বছর ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম, একটা সুষ্ঠু নির্বাচন।
ঢাকা আট আসনের স্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, বাংলাদেশে পাতানো নির্বাচনের সংস্কৃতি চিরতরে বন্ধ হয়ে গেছে।
আমরা চাই bangladesh যে গণতন্ত্রের ট্রেনে উঠে গেল, এই ট্রেন ইনশাল্লাহ গন্তব্যস্থলে পৌঁছাবে।
এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে উৎসবমুখর পরিবেশে নিজ নিজ কেন্দ্রে ভোট দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ বিভিন্ন দলের নেতারা। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময় খুলনায় হাতাহাতির ঘটনায় বিএনপির এক কর্মীর মৃত্যু এবং কয়েকটি সংঘর্ষে কয়েকজন আহত হওয়ার ঘটনা ঘটলেও মোটা দাগে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল স্বাভাবিক। ওবায়দুল কবির report.
নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় সারা দেশে প্রায় নয় লাখ আটান্ন হাজার সদস্য মোতায়েন থাকার পরও সকালে খুলনা সদরে আলিয়া মাদ্রাসা কেন্দ্রে জামায়াত নেতা মাহবুবের ধাক্কায় মহিবুজ্জামান কোচি নামে এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। দুর্বৃত্তদের ককটেল হামলায় গোপালগঞ্জে দুই আনসার সদস্য সহ তিনজন আহত হয়। মেহেরপুরে দুটি আসনের চারটি কেন্দ্রে আলাদা হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জামায়াতের ষোলো ও বিএনপির এক কর্মী আহত হয়। কিশোরগঞ্জের বাজিতপুরে স্বতন্ত্র প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবালকে কুপিয়েছে বিএনপির সমর্থকরা। টাঙ্গাইলের সখীপুরে বিএনপি প্রার্থীর সমর্থকদের হামলায় আহত হয়েছেন স্বতন্ত্র প্রার্থীর এক সমর্থক। ফেনী সদর ও লক্ষ্মীপুর দুই আসনে বিএনপি কর্মীদের হামলায় দুই জামায়াত নেতা আহত হয়েছেন। বাগেরহাটের শরণখোলায় জামায়াত ও বিএনপির প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত উনিশ জন আহত হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা ও বিএনপি জোট প্রার্থী জুনায়েদ আল হাবিবের কর্মী ও সমর্থকদের মধ্যে ভোটকেন্দ্রের সামনে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটেছে।
ছোটখাটো দুই একটা ঘটনা ঘটছে, আমি অস্বীকার করব না, বাট ইলেকশনের সময় আরও যেন শান্তিপূর্ণ হয় আমি জনগণের কাছে এটি আবেদন করব।
রংপুর চার আসনে এনসিপি ও এগারো দলের প্রার্থী আক্তার হোসেন অভিযোগ করেন, তার দলের সমর্থকদের উপর হামলা করা হচ্ছে।
শাপলাকলির সমর্থক, দাঁড়িপাল্লার সমর্থক যারা আছেন, এগারো দলের সমর্থকদের উপরে হুমকি ধামকি, মারামারি, রক্তপাত ঘটানো হয়েছে।
এদিকে রাজধানীতে ঢাকা আট আসনের মির্জা আব্বাস মহিলা কলেজ কেন্দ্র পরিদর্শন শেষে শাহজাহানপুর রেলওয়ে উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে গিয়ে তোপের মুখে পড়েন এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি।
রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয়, মির্জা আব্বাস কলেজ, সেখানে হলো ভোট ডাকাতির মহা উৎসব চলছে এবং তারা আমাদের উপরে গায়ে পড়ে মারামারি করে তারপরে হলো ঢাকা আটে ভোট বানচাল করতে চাচ্ছে। এবং মির্জা আব্বাস যদি হারার ভয়ে থাকেন, আমি আপনাকে বলবো খেলায় থাকুন, ভোট বানচাল করবেন না। অনেকগুলো মানুষ কষ্ট করে জীবন দিয়েছে গণতন্ত্র রক্ষার জন্য।
ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা নানা অজুহাতে তার পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ করেছেন।
পোলিং এজেন্ট আছেন তাদেরকে বের করে দেওয়া হচ্ছে বা ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু ভেতরে মানুষ ভোট দিচ্ছে, নির্বাচন হচ্ছে। এটা তো গ্রহণযোগ্য না। এটা সুষ্ঠু প্রক্রিয়া কিভাবে হয় তাহলে?
এদিকে আজ রাজধানীতে গণপরিবহন তেমন একটা চলাচল না করলেও চলেছে ব্যক্তিগত গাড়ি। সার্বিক নিরাপত্তা ও ভোট দিতে উদ্বুদ্ধ করতে সারাদিন সড়কে পুলিশের বিশেষ প্রচার দেখা গেছে। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নির্বাচনী সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি। ভোটের খবর নিয়ে ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
জানতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা,
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ
জানতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা,
প্রত্যেক মুহূর্তের আপডেট।
ভোটের সবশেষ ফলাফল আর বিশ্লেষণ।
জানতে চোখ রাখুন
মাছরাঙা টেলিভিশনে।
জাতীয় সংসদ নির্বাচন আর গণভোট দুই হাজার ছাব্বিশ।
দেশের গণতন্ত্রে সবচাইতে
গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত।
ভোট কেন্দ্রের পরিবেশ, আইন শৃঙ্খলা।
চট্টগ্রামের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আমরা সেই সন্ধ্যা থেকেই ফলো করছিলাম নির্বাচনী ফলাফল ঘোষণা, এবং তিন দফায় এসে তিনি বেশ কয়েকবার ঘোষণা করেছেন এবং আমরা যেটি দেখেছি যে পুরো ষোলোটি আসনের মধ্যে প্রায় চোদ্দটি আসনে বিএনপির মনোনীত প্রার্থী যারা তারা এগিয়ে রয়েছেন এবং দুটিতে জামাত সমর্থিত যারা যে জোটটি রয়েছে সেই জোটের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। একটু জানিয়ে রাখি, ব্যবধানটা যে চোদ্দটি আসনে আমরা দেখতে পেয়েছি সেটা কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে বলা যায় যতটা ব্যবধান হয়ে গেছে সেই ব্যবধানের কারণে কিন্তু তারা জয়যুক্ত হয়ে যাবেন, বেসরকারি ঘোষণা করবে। যেমন চট্টগ্রাম এক মিশরের আসনে নুরুল আমিন যিনি, তিনি প্রায় লক্ষের উপর ভোট পেয়ে গেছেন, আরেকজনের পার্থক্যটা প্রায় পঞ্চাশ হাজারের অধিক। সেক্ষেত্রে বলা যায় এরকম ভাবেই যে অন্যান্য আসনগুলো তো সেটি দেখা যাচ্ছে। তবে সবচেয়ে যেটি একদম খুব কাছাকাছি গেছে আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামের চন্দনাইশ এলাকাটি, চন্দনাইশ সাতকালকে, সেখানে আল্লাহ জসিম উদ্দিন যিনি, তিনি ছিয়াত্তর হাজার চারশো তিরানব্বই ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাতা প্রতীকের ওমর ফারুক, আমরা জানি কর্নেল অলির সন্তান তিনি, তিনি পেয়েছেন পঁচাত্তর হাজার চারশো সাতষট্টি ভোট। একদম খুব কাছাকাছি, এটাই সবচেয়ে খুব কাছাকাছি ভোটের হিসেব, বাকিগুলো অনেক ব্যবধানে। তো সেক্ষেত্রে বলা যায় যে এই জায়গায় চট্টগ্রামের যে অঞ্চলটি রয়েছে সেখানে বিএনপি সমর্থিত প্রার্থী যারা তাদের এই জেতার সম্ভাবনা বেশি বেসরকারিভাবে ঘোষণা করবে হয়তো। এবং সে সাথে জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি আমরা সংঘর্ষের পর্যায়ে কোনটা দেখিনি, এমনকি সারাদিন যখন নির্বাচন ছিল তখনও ছোটখাটো কয়েকটি ঘটনা ছাড়া শান্তিপূর্ণ ছিল এবং ফলাফল ঘোষণার পরেও কিন্তু আমরা যখন নির্বাচন সময় পার হচ্ছে তখন আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি খুব বেশি কোনো দুর্ঘটনা ঘটনা ঘটেনি। এই ছিল আমার কাছে সবশেষ খবর এখন।
নাজমুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী নাজমুল সাদেকী। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নির্বাচনের সার্বিক প্রক্রিয়ায় সন্তোষ জানিয়েছে বিদেশি পর্যবেক্ষকরা। মাসিক রাহাতের report.
ভোট গ্রহণ শুরু হয় সকাল সাড়ে সাতটায়। এরও আধা ঘন্টা আগে বিভিন্ন কেন্দ্রে নির্বাচন পর্যবেক্ষণে আসেন বিদেশি পর্যবেক্ষকরা। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলটি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ কেন্দ্রে সকাল সাতটায় প্রবেশ করেন। দেখেন ব্যালট বক্স ও পেপার, সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেন ভোটের বিভিন্ন বিষয়। বেলা বারোটায় আবারও ওই কেন্দ্রে যান তারা। পরিদর্শন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি কেন্দ্র। জানান স্বাধীনভাবে ভোট দিতে পেরেছেন ভোটাররা।
We are starting already now to gather this information, to get it together in order to produce a credible uh, observation report. Up until noon today, we have seen a lot of positive enthusiasm and participation on behalf of Bangladeshi citizens.
কমনওয়েলথের পর্যবেক্ষক দল সকালে যান ভিকারুননিসা নুন স্কুল ও কলেজ কেন্দ্রে। প্রতিনিধি দলটির প্রধান জানান, ভোটের পরিবেশ ভালো দেখেছেন তারা।
And so far, everything looks very orderly and very peaceful, mm-hmm. And we thank God for that. And I'm hoping that that is the situation across the country.
যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান আইআরআই এর একটি প্রতিনিধি দলও রাজধানীর বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখেন। তারা ভোটকে ইতিবাচক হিসেবে দেখছেন। বিস্তারিত জানাবেন প্রতিবেদনে।
Today, the votes will matter, and that's something that is a great model for so many other parts of the world.
ঢাকায় মালয়েশিয়া সহ কয়েকটি দেশের রাষ্ট্রদূতরাও নির্বাচন পর্যবেক্ষণ করেছেন। নির্বাচন কমিশনের হিসেবে ভোটের সার্বিক পরিস্থিতি দেখেছেন সাড়ে পাঁচশোরও বেশি বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিক। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রোজার আগে নতুন সরকার গঠন হবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গ্যাজেট প্রকাশের পর দ্রুত সময়ের মধ্যে নতুন সংসদ সদস্যদের শপথ পড়ানো হবে বলে জানিয়েছেন তিনি।
ফলের গেজেট নোটিফিকেশন হওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করব। শপথ হচ্ছে পার্লামেন্ট মেম্বারদের শপথ। পার্লামেন্ট মেম্বারদের শপথ হয়ে যাওয়ার পরপরই ওনারা সরকার গ্রহণের শপথটা হবে। তা আমি মনে করি এটা আপনার আগামী ধরেন গেজেট নোটিফিকেশন হওয়ার তিন চার দিনের মধ্যে অবশ্যই সম্পন্ন হবে। এর আগেও হতে পারে, বাট গেজেট নোটিফিকেশন হওয়ার তিন চার দিনের মধ্যে অবশ্যই হবে। আর আমার ধারণা, এটা তো আমার বলাও ঠিক হচ্ছে কিনা আমি জানি না, আমার ধারণা গেজেট নোটিফিকেশন হয়তো তেরো তারিখে রাতের মধ্যে হয়তো হয়ে যাবে, খুব দেরি হলে হয়তো চোদ্দো তারিখে হবে। সরকার গঠন অবশ্যই রোজার আগে হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এর আগে সতেরো আঠারো তারিখ বা তার আগে হয়ে যাবে।
এ ছিল মাছরাঙা টেলিভিশনের জিবিটিএল নির্বাচনী সংবাদে। আমাদের পরের আয়োজন রাত একটায় জিবিটিএল নির্বাচনী সংবাদ দেখবেন আশা করি। সঙ্গে থাকুন।